হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দীর্ঘদিন পরে আবারও আপনার মাঝে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি, তবে শারীরিকভাবে একটু অসুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রবাস জীবন এরকমই। প্রবাসের মাটিতে যখন একজন প্রবাসী শরীর খারাপ হয় বা বিভিন্ন শারীরিক সমস্যা হয়, তাহলে নিজেরটা নিজেই গুছাই নিতে হয়। একমাত্র আল্লাহ ছাড়া এই প্রবাসীদের আপন বলতে কেউ থাকে না। একটুখানি জ্বর হলো বা ঠান্ডা হলো, নিজেরটা নিজে করি, সব কিছু করা লাগে। যেহেতু এনে পরিবার নেই, আত্মীয় স্বজন নেই, নিজেরটা নিজেই করতে হয়। তো এই আর কি। আপনারা সবাই কেমন আছেন? সবাই আমার ভিডিওগুলা দেখেন। জানি আপনাদের মাঝে কোনো কিছু নতুন আপডেট দিতে পারি না, পুরানগুলোই আপডেট দিই। যেহেতু আমি যে বিল্ডিংয়ে থাকি, এই বিল্ডিংয়ের ছাদের উপরে আসলাম আজকে। যেহেতু আবহাওয়াটা, ওয়েদারটা খুব ভালো, একটু আমাদের গ্রামের ভাষা বলা হয় চান্নি আর কি, চান্নিটা খুব ফোকাস দেওয়া হয়েছে, খুব সুন্দর। আজকের আবহাওয়াটা খুব ঠান্ডা, এই জন্য আমি যে বিল্ডিংয়ে থাকি আর কি, সেই বিল্ডিংয়ের ছাদের উপরে উঠে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরতেছি। তো বিশেষ কথা হলো, সবাই এই পৃথিবীতে আসলাম আমরা, আমরা আবার চলে যেতে হবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই সব কিছুর ফাইসালা। আসার সময় আল্লাহ পাক এবং যে যার ধর্ম আছে সবাই লিখিত দিয়ে দে যে কে কখন আসবে, কে কখন পৃথিবীতে বিদায় হয়ে যাবে। তো আমি ফেসবুকে বা ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিই আপনাদের মাঝে কিছু আনন্দ পাওয়ার জন্য। জানি না আমি কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারি বা আনন্দ করতে পারি। যাক, এটুকু নিজের কাছে সান্ত্বনা দিতে পারি টুকটাক। সৌদি আরবে মরুভূমির দেশ প্রকৃতি একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেহেতু আমি একা থাকি। আসলে একাকিত্ব জীবনটা খুবই কষ্টের জীবন। যদিও যেন আমার আত্মীয় স্বজন আছে আশেপাশে, তবে যে যার কর্ম নিয়ে ব্যস্ত, আমি আমার কর্ম নিয়ে ব্যস্ত, তারা তাদের কর্ম নিয়ে ব্যস্ত। তো প্রবাস জীবনটা এরকমই। হয়তোবা সময় করে যদি একদিন ছুটি বা আমরা ছুটি পাই বা অন্য আত্মীয় স্বজন ছুটি পাইলে হয়তোবা শুক্রবারে একটু দেখা সাক্ষাৎ হয়, আর নাই তো অন্য দিনগুলি একা একাই কাটাতে হয়। সব কিছু নিজেরটা নিজে ভাগ করে শেয়ার করে নিতে হয়। প্রবাস জীবনে দুঃখ কষ্ট মিলিয়ে সব কিছু থাকতে হয়। তো এই নিয়েই আছি। আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে। এই প্রবাসের মাটিতে অনেক মানুষই আছে অসহায়, সবাই বলতে সবাই অসহায়, আমরাও অসহায়। কারণ এখানে কোনো আত্মীয় স্বজন, কোনো কিছু আপনজন নেই। কোনো একটা বিপদে পড়লে যে ডাক্তারের কাছে নিয়ে যাবে বা হসপিটালে নিয়ে যাবে, এরকম কোনো কিছু নেই। তারপরেও পেটের দায়ে বলতে মানে হয়তো মধ্য ফ্যামিলির মধ্যে হয়তো জন্ম নিছি, তার জন্য দেশ ছেড়ে বিদেশ, আত্মীয় স্বজন ছেড়ে বিদেশ আসা লাগে, রুজি রোজগার করতে হয়, ফ্যামিলি দেখভালের করতে হয়, সেই জন্য বিদেশ পড়ে আছি। হয়তোবা যদি আল্লাহ পাক এমন অর্থ দিত, বিদেশ আর থাকতাম না, দেশে চলে যেতাম। কি করার আছে, ভাগ্যর নির্মম পরিহাস। হয়তোবা মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে জন্ম নিয়েছি বিধায় বিদেশে আছি। এটা নিয়ে দুঃখ কষ্ট নিয়ে জীবন সব কিছু গড়া, প্রবাসের মাটিতে আছি। তো বিশেষ কিছু আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি সবাইকে যাতে আল্লাহ পাক ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন সবাই। আমার শারীরিক অবস্থাটা একটু ভালো নয়, বিগত এক সপ্তাহ ধরে আমার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, নিজে কোনো কিছু খাওয়া দাওয়া করতে পারতেছি না ঠিকভাবে। তো আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, সবার কাছে একটু দোয়া চাই, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাঝে কোনো কিছু দিতে পারলাম না, হুদা দেয়ালগুলি আপনাদের মাঝে তুলে ধরলাম, এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।